আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বাসাবাড়ির গাড়ি কেনার জন্য আমাকে কল দিয়েছেন। আমি বাসাবাড়ি থেকে দুই দুইটা গাড়ি নিয়ে আসছি, একটা পাঁচশো সিটি শুধু অকটেন ড্রাইভ, আর একটা এনেছি এক্স করোলা ওল্ড শেপ। এই যে এই পাশে আছে এক্স করোলা ওল্ড শেপ দুই হাজার দুইয়ের মডেল, এবং দুইটা গাড়িরই রঙের কোনো কাজ নাই, একদম রেডি গাড়ি। আর আরও বিস্তারিত যে গাড়ি সম্পর্কে কাশেম ভাইয়ের থেকে জানবো, যার থেকে গাড়ি কিনতে পারবেন সরাসরি হাউজের থেকে এবং হাউজে রেখে কেনা বেচা করে। আসসালামু আলাইকুম কাশেম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আপনার কাছে তো আজকে দুই দুইটা গাড়ি আছে, একটা আছে পাঁচু সিটি শুধুমাত্র অকটেন ড্রাইভ, হ্যাঁ, আর একটা রয়েছে এক্স করোলা একদম রেডি গাড়ি, সিএনজি করা, চাইলে সিএনজি করাও নিতে পারবে, চাইলে সেভেন সিটের পাঁচু সিটি শুধু অকটেন ড্রাইভ
ইনশাল্লাহ। ফার্স্ট আরেকটি ড্রাইভ চেঞ্জ করা, হ্যাঁ, ফুল একটা ড্রাইভ, পনেরোশো সিসি।
পনেরোশো সিসি। ছোট ফ্যামিলি এবং বড় ফ্যামিলি দুইটাই এই এই গাড়ির জন্য ফিট নাকি?
জি, সেভেন সিটার গাড়ি,
সেভেন সিটের গাড়ি সাতজন বসতে পারবে। এবং টায়ারের যদি কন্ডিশনের কথা বলি, মাশাআল্লাহ খুবই চমৎকার অ্যালোরিং। এবং এই গাড়িটার আমি রঙের ভিউটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন রঙের কোনো কাজ নাই। দেখেন পিছনের গ্লাসটা অরিজিনাল। কাশেম ভাই সামনের গ্লাসটা কি অরিজিনাল?
সব অরিজিনাল যা আছে,
যা আছে সব অরিজিনাল, শুধু টাচ আপ করা হয়েছে।
যা সব অরিজিনাল। অনেকে জানতে চায়, পিছনের সাইডটা দেখানো হয় না।
এই যে পাঁচশো সিটি, এই যে একটু ব্যাকডালাটা খুলে দেখাই, ভিতরে কিন্তু এটা বিস্কিট কালার। আর ব্যাকডালাটা যেহেতু খুলেছি, ব্যাকডালার এই যে বিটগুলো দেখাই, দেখেন কোথাও কোনো খোলা কাটা নেই, অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই, শুধু টাচ আপ করা হয়েছে। এবং এই দুইটা লাইট যে দেখতেছেন, লাইট দুইটা কিন্তু অরিজিনাল, গাড়ির সাথেরটাই আছে। এবং ভিতরে বিস্কিট কালার, সিট কাভারগুলো বিস্কিট কালার। এবং এই যে যদি আপনাদেরকে একটু ইন্টেরিয়র দেখাই, দেখেন খুবই চমৎকার, বাইরের থেকেও ভিতরে বেশি ফ্রেশ। এবং সেভেন সিটের গাড়ি। এবং এই যে দেখেন এই গাড়িটার পিছনেও জায়গা আছে ভালোই মোটামুটি, লাগেজ টাগেজ নিতে পারবেন। এবং সামনের দরজাটা খুলে একটু ইন্টেরিয়র ভিতরে দেখাই। ফার্স্টে বলছি বিস্কিট কালার, এবং দরজার প্যাডগুলো দেখেন অনেক ফ্রেশ। এবং এই দরজার বিটটাও আমি দেখাই দিচ্ছি। এবং চারটা দরজা, বনাট, বেগডালা এগুলো সবগুলোই সিমিলার কন্ডিশন আছে। এবং দেখেন এই যে একটা অ্যান্ড্রয়েড টিভি আছে এবং auto gear, all option auto. এবং সিলিংটা দেখেন একেবারে চমৎকার কন্ডিশন, ঠিক আছে। এই গাড়িটা ইঞ্জিন, এই যে দেখেন আমি স্টার্ট করি, হাফ টাকা স্টার্ট, এই যে হাফ টাকা স্টার্ট, ইঞ্জিনটা হাফ টাকা স্টার্ট। এবং ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, ইঞ্জিন রুমটা একটু দেখাতে চাচ্ছি, যে মনেরটা টান দিলাম। কাশেম ভাই একটু উঠান, ইঞ্জিন রুমটা একটু দেখাই। যারা বিক্রয় গ্রুপের দর্শক আছেন তাদের জন্য আজকে দুই দুইটা গাড়ি হাউজের থেকে কাশেম ভাই গাড়ি হাউজে রেখে কেনাবেচা করে এবং সীমিত লাভে গাড়ি বিক্রি করে দেয়, নাকি ভাই? এক একটা গাড়িতে বিশ হাজার তিরিশ হাজার এরকম লাভ করে, লাখ টাকা লাভের আশা করে না। এবং এই দেখেন ইঞ্জিন রুমের ভিতরে কিন্তু এখনো অরিজিনাল রং পেয়ে যাচ্ছেন, বাইরে টাচ আপ হইলেও ভিতরে ইঞ্জিন রুমে এখনো অরিজিনাল রং। এবং এই গাড়িটা ইঞ্জিন গিয়ারবক্স ভাইয়া এখন অরিজিনাল, ঠিক না?
জি,
এখন অরিজিনাল। দাঁড়ান বনেটটা পরে নামান, বনেটটাও দেখাই দিই, বনেটের বিটগুলো দেখেন কোথাও কোনো খোলা কাটা নাই। এবং এই যে একটা হেডলাইট সামনের, এই যে একটা হেডলাইট, দুইটা হেডলাইট কিন্তু অরিজিনাল। এবং সাথে আছে ফগ লাইট, এই যে দেখেন দুইটা ফগ লাইট, এই যে দেখেন দুইটা ফগ লাইট।
অরিজিনাল।
তারপরে এই যে দেখেন নাম্বার প্লেট দুইটা, পিছনের এবং সামনের দুইটা নাম্বার প্লেট এত ফ্রেশ, মানে এখন পর্যন্ত একটা কোনো স্ক্র্যাচ পর্যন্ত পড়ে নাই, মানে খুব যত্ন সহকারে গাড়িটা ব্যবহার করা হয়েছে। এ দেখেন পিছনের নাম্বার প্লেটটাও দেখেন খুবই চমৎকার। এবং এই গাড়িটার দামের কথায় যদি আসি কাশেম ভাই, ছোট করে দাম বলবেন।
জি বলেন।
আজকে কিন্তু এই গাড়িটার পঞ্চাশ হাজার টাকা আপনি ডিসকাউন্ট রাখছেন, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট রাখছেন ভাইয়া।
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্টে দিয়ে দেবো।
একটু ছোট করে দামটা যদি বলতেন ভাইয়া তাহলে খুব ভালো হতো ভাইয়া।
পনেরো লাখ না, চোদ্দো লাখ না, তেরো লাখ, তেরো লাখ টাকা, তেরো লাখ টাকা।
তেরো লাখ টাকা, তেরো লাখ টাকা। আগে তেরো লাখ পঞ্চাশ ছিল, হ্যাঁ আগে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছিল।
হুম জি,
এখন আসেন, আইসা গাড়ি দেখেন ভাই, কোন জায়গায় আসলে পাবে? উত্তরা পাঁচ নম্বর সেক্টর,
চারের রোড, পাঁচ নম্বর বাড়ি।
উত্তরা পাঁচ নম্বর সেক্টর চারের এ রোড পাঁচ নম্বর হাউজে আসলে পাবেন। আরো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে জেনে নেবেন। ভাই এটা স্টার্ট বন্ধ করে দেন, যেহেতু তেলের গাড়ি, তেল পুরে লাভ নাই। আর যারা গাড়ি দেখতে আসবে বিক্রয় গ্রুপের দর্শক, তাদেরকে গাড়ি টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ রাখবেন, গাড়ি চালাবে, দেখবে, ভালো লাগলে নিবে, নাহলে নাই। নাকি ভাই?
হ্যাঁ এসি কমপ্লিট,
এসি কমপ্লিট। আচ্ছা এখন চলেন কাসেম ভাই আমরা পাশের এক্স করোলা গাড়িটা দেখাই। ওল্ড শেপ দুই হাজার দুইয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার কত সাত, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল।
সাতের
এই গাড়িটাও কিন্তু খুবই চমৎকার।
নিশ্চয়।
এই দেখেন নাম্বার প্লেটটা আগে দেখাই যেহেতু সামনে আছি। এবং এই গাড়িটারও কিন্তু গ্রিল, হেডলাইট এগুলো কিন্তু অরিজিনাল। এবং এই গাড়িটার টায়ার কন্ডিশনের কথা যদি বলি একটু দেখেন, এই দেখেন অনেক এখনো বিট অনেক আছে এবং মিনিমাম আট মাস, মিনিমাম আট মাস চালাতে পারবেন ইনশাল্লাহ অ্যালোরিং।
না ভালো থাকে, নতুন টায়ার,
এবং এই গাড়িটার পিছন সাইডে যাই, পিছনে যে গ্লাসটা অরিজিনাল, ঠিক আছে, পিছনের গ্লাসটা অরিজিনাল, পিছনের নাম্বার প্লেটটাও খুবই ফ্রেশ। এই গাড়িটার রঙের কোনো, হ্যাঁ সামনে দুটো নতুনের মতন।
সামনে নতুন নতুন
এবং এই যে দেখেন পিছনের দরজার প্যাডটা দেখেন অনেক ফ্রেশ। এবং এই যে দরজার বিটগুলো দেখাচ্ছি, এবং ভিতরে এই যে সিট কাভার লাগানো নাই, চাইলে আপনি সিট কাভার লাগিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, আপনার পছন্দ মতন সিট কাভার লাগিয়ে নিতে পারবেন। এবং এই যে সামনের <coughs> দরজাটা খুলে যদি দেখাই, বাম সাইডের দরজাটা, এই দেখেন দরজার প্যাডটা খুবই ফ্রেশ এবং দরজার বিটগুলো ফ্রেশ। এবং এই গাড়িটা এই যে এসি ওকে, সিএনজি করা, পেপারস আপডেট, এটাতে কিন্তু সম্পূর্ণ রেডি গাড়ি, শুধু সিট কাভারটা আপনার মতন আপনি লাগাই নেবেন। ভাইয়া এটা মডেল দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার সাত।
দুই হাজার দুইয়ের, দুই হাজার সাতের।
ভাই পেপারস এটা কতদিন আপডেট আর এটা কতদিন আপডেট একটু বলেন।
এটাই ট্যাক্স টোকেন নিয়ে আছে এক বছরের উপরে,
ট্যাক্স টোকেন আছে এক বছরের উপরে, আর ফিটনেস, ফিটনেস দুই বছর, ট্যাক্স টোকেন এক বছর প্লাস পাবেন, তার মানে ফেল হওয়ার আগেই সে করে দিচ্ছে।
উপরে দু বছর।
আচ্ছা তারপরে এইটা ভাইয়া একটু
এটা ট্যাক্স টোকেন আছে সেপ্টেম্বর, সেপ্টেম্বর সেপ্টেম্বর, ফিটনেস দুই বছর, দুই বছর, দুই বছর।
সেপ্টেম্বর, এই যে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস, আর ফিটনেস দুই বছর, ফিটনেস দুই বছর। শুনলেন আপনারা, এটা দুই বছর ফিটনেস, এটারও দুই বছর ফিটনেস, এটা ট্যাক্স টোকেন সেপ্টেম্বর, এটা ট্যাক্স টোকেন এক বছর প্লাস। আচ্ছা ভাইয়া এই গাড়িটার দাম একটু বলেন ভাই, ছোট করে বলেন ভাইয়া।
জায়গা এখন দশ লাখ না, দশ লাখের নিচে করে দেবো পঁচানব্বই হাজার।
দশ লক্ষ টাকার নিচে, হ্যাঁ, নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরও আপনি যদি বিক্রয় গ্রুপের ভিডিও দেখে আসেন আর এসে যদি কাসেম ভাইকে বলেন যে ভাই আমি তো বিক্রয় গ্রুপের ভিডিও দেখে আসছি, আমি আশা করি আপনাকে আরো কিছু ডিসকাউন্ট করবে। নাকি ভাই করবেন না?
জি, আলোচনা সাপেক্ষে।
যে ইনশাল্লাহ সবাই, হ্যাঁ আলোচনা সাপেক্ষে। জি, আর আরো বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন। উত্তরা পাঁচ নম্বর সেক্টর পাঁচের এ রোড, চারের এ রোড, উত্তরা পাঁচ নম্বর সেক্টর চারের এ রোড, পাঁচ নম্বর হাউস।
চাই রে।
আরো বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।